আইপিআর মানে কি?
মানে রসুন, ভিআইপি মানে খুব ভালোটা, দেশিটা।
রসুনও ভিআইপি হয়?
ওই যে মার্কা দিয়ে আনছে, ওই যে মার্কা, এটা ভিআইপি মার্কা।
ভিআইপি রেলিভারেশন বলেন, ভেরি ইম্পর্টেন্ট পার্সন। তো রসুন কি পার্সন?
নাম এরকম টাইপের করে।
করার দরকার নাই তো, আপনার মনে করার তো দরকার নেই।
এক গাড়ি পাঁচ,
বাস্তব যেটা, তারপরে মনে করার কথা বলছেন কেন?
না না মনে করে না, পাঁচ ছয় জন মিলে এক গাড়ি নিয়ে আসে কৃষকরা।
আপনি মনে করার কথা বলছেন, তা আপনি তো বললেন মনে করেন,
না না, আমি মনে করার কথা বলি নাই। না না না, আমি মনে করার কথা বলি না, চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে।
রেকর্ড মনে করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই।
সাকিব নিয়ে আসেন, তার প্রমাণ কি?
আগে মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে,
আবার মনে করেন বলেন, ঘুরে ফিরে আবার মনে করেন,
চার পাঁচজন মিলে এক গাড়ি নিয়ে আসে এরকম কৃষকরা। তারা এলাকায় বেচলি তো মনে করেন ব্যাপারীরা বাকি নাই।
আবার মনে করেন। থামেন আপনি, থামেন। তো দশ টাকা করে বাড়িয়ে বাড়িয়ে দিলেন আপনারা,
দশ টাকা এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন, আপনি
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার, কি এখানে মনে করেন কম দামে বিক্রি করে যায়।
আপনি থামেন, আপনি মনে করেন এই কথাটা বাদ দেন।
জি
প্র্যাকটিক্যালি তো আপনি দাম বেশি নিচ্ছেন, আপনি শুধু মনে করেন বলে অন্য লাইনে চলে যাচ্ছেন। মানে কৃষক না অকৃষক সেটা আমি তো জিজ্ঞেস করেছিলাম, তা আপনি মনে করেন কৃষক, মনে করেন এত, মনে করেন এই, মনে করেন এই, বারবার একই কথা বলছেন কেন?
না না ঠিক আছে।